বেল্যা মহারাজপুর প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনায় ফুটবল প্রতিযোগিতা। সরস্বতী পুজো উপলক্ষে বেল্যা মহারাজপুর প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনায় এবং গ্রামবাসীদের সহযোগিতায় ফুটবল প্রতিযোগিতা। আনন্দপুর ও শালবনীর মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। শালবনী 2-1 গোলে আনন্দপুরকে হারিয়ে বিজয়ী হয়েছে। ফুটবল খেলার পাশাপাশি বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই সঙ্গে 40 ঊর্ধ্ব প্রাক্তন খেলোয়াড়দের নিয়ে একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ খেলা পরিচালনা করেন রাজ্য স্তরের বিশিষ্ট সমস্ত মানুষরা উপস্থিত ছিলেন। রেফারি গুরুদাস মণ্ডল, তিনি খেলা পরিচালনা করেন। উক্ত ফুটবল খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অঞ্জনা মাহাতো। তিনি জানান যে গ্রাম বাংলায় খেলা রাজা, ফুটবল খেলাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে, পাশাপাশি আরও ভালো খেলা উপহার দেওয়ার জন্য খেলোয়াড়দের বলেন।
উঠে এলে জিজ্ঞেস করবি কে কে একবারেই বল পাবি।
এই তো নাড়া একটা মারলো।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.